আজকের এই ভিডিওটি মূলত সম্পাদকীয় আকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে বা তাকে উদ্দেশ্য করে। আজকের এই আমার কথাটি মূলত সম্পাদকীয় আকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে বা তাকে উদ্দেশ্য করে। তিনি আমার এই কথা শুনবেন কিনা আমি জানি না। আজকের এই ভিডিওতে তিনি যখন ক্ষমতা সম্পাদকীয় আকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে বা তাকে উদ্দেশ্য করে, তিনি আমার এই কথা শুনবেন কিনা আমি জানি না। তবে তিনি যখন ক্ষমতা লাভ করেননি কিংবা তিনি যখন শেখ হাসিনা রেজিমের সময়টিতে ভীষণ রকম বিপর্যস্ত ছিলেন, ঠিক সেই সময়টিতে আমার সৌভাগ্য হয়েছিল তার অন্তরঙ্গ হওয়ার, কাছাকাছি যাওয়ার বেশ কয়েকবার। আর দূর থেকে তাকে যেভাবে দেখেছিলাম, সারা বিশ্ব যেভাবে তার কর্মে মুগ্ধ, আমিও তার সেই কর্মে মুগ্ধ থেকে তাকে হাইলাইট করে বেশ কিছু নিবন্ধ আমি লিখেছিলাম সম্পাদকীয়। বাংলাদেশ প্রতিদিনে একাধিকবার লিখেছি, নয়া দিগন্ত এই পত্রিকাতেও লিখেছি। এবং যে কয়বারই লিখেছি উনি সেই সময়টিতে দেশের বাইরে ছিলেন, আমেরিকাতে ছিলেন এবং ওনার ব্যক্তিগত ফোন থেকে তিনি সরাসরি আমাকে টেলিফোন করেছিলেন, ধন্যবাদ জানিয়েছিলেন এবং আমি যা লিখেছি সেটা ওনার খুব পছন্দ হয়েছিল। এবং উনি যেটি বলার চেষ্টা করেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বা তিনি নিজে যে কর্মগুলো করেন বা চিন্তা করেন সেটা আমি তার কোনো সাক্ষাৎকার না নিয়ে, তার সঙ্গে কোনো আলোচনা না করে যেভাবে ফুটিয়ে তুলেছিলাম, তার বক্তব্য অনুযায়ী সেটাই আসলে সত্যিকার ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই তার যে প্রশংসা, তার যে কার্টিসি মানে সৌজন্যতা, তার যে ভদ্রতা, এ কারণে আমি খুব কৃতজ্ঞ। কৃতজ্ঞ আরও একটি কারণে, 2013 সালে আওয়ামী লীগের জমানাতে সালমান এফ রহমানের সঙ্গে যখন শত্রুতা আমার প্রবল হয়ে গেল এবং সেই শত্রুতার সঙ্গে যখন আমি পেরে উঠছিলাম না এবং যখন আমাকে জেলে যেতে হয়েছিল, ঠিক সেই সময়টিতে তিনি আমার পরিবারের খোঁজ নিয়েছিলেন, আমার স্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন এবং আমার স্ত্রীকে দাওয়াত করে তার যে কর্মক্ষেত্র ইউনূস সেন্টার বা গ্রামীণ ব্যাংক ভবন, সেখানে তিনি নিয়ে গিয়েছিলেন সেই 2013 সনে। অনেক কথা হয়েছিল তার সঙ্গে এবং আমার সঙ্গে এবং আমার স্ত্রীর সঙ্গে বিভিন্ন সময়টিতে। তো তিনি এই ক্ষমতায় এসেছেন, এটা অনেক আশা না করলেও আমি সে 2010-11 সন থেকে আশা করতাম। আমার কেন জানি মনে হতো সেই মহাভারতের, রামায়ণের কিংবা গ্রিক সাহিত্য কিংবা আরব্য রজনীর যে কাহিনী, সেখানে নিয়তি বারবার মানুষকে যে জিনিসটি শিক্ষা দেয়, আপনি যাকে তাচ্ছিল্য করবেন ঠিক তার কাছে আপনাকে যেতে হবে। তো শেখ হাসিনা তাকে যেভাবে তাচ্ছিল্য করছিলেন, যেভাবে অপমান করার চেষ্টা করছিলেন, আমার কাছে সবসময় মনে হতো যে শেখ হাসিনাকে আসলে পরাজিত হতে হবে নিয়তির কাছে এবং সেই পরাজয় ডক্টর মোহাম্মদ ইউনূসের যাকে বলা হয় মাধ্যমে হবে। এবং এটা নিয়ে আমি অসংখ্য টকশোতে কথা বলেছি, ছোট ছোট বিষয়ে কথা বলেছি। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিনই ক্ষমতায় এলেন, আমি বলতে গেলে তার পরের দিন থেকেই তার সমালোচনা করে আসছি, এই কারণে যে তিনি ভালো করেন, তিনি আমার এই সমালোচনাটা তিনি গ্রহণ করবেন, যে কারণে যে তার সঙ্গে আমার যে সম্পর্কটি, সেই সম্পর্কটি কাছের সম্পর্ক, শত্রুতা তৈরি হওয়ার মতো সম্পর্ক নয়। আর তার জন্য আমি যতটুকু করেছি সেখানে কোনো স্বার্থ ছিল না। আর আমি যে পর্যায়ে আছি সেখান থেকে তিনি এখন যেখানে আছেন বা এরপরে যেখানে যাবেন বা আগে যেখানে ছিলেন, সেখান থেকে আসলে আমার কে কোনো সহযোগিতা, মানে তার দোয়া ছাড়া অন্য কোনো সহযোগিতা দরকার নেই। এই কারণে তাকে অনেক কথাগুলো বলেছি। তো যখন আমি কথাগুলো বলেছিলাম, আজকের এই দিনটিতে যা কিছু ঘটছে, এটি আমি আগস্ট মাসের 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখে বলা শুরু করেছিলাম। তখন যারা মানে সাধারণত অধৈর্য যাদের খুব বেশি বা সহজে যারা খুব ইনফ্লুয়েন্স হয়ে যান বা তারা মনে করেন যে সমাজটা লেনাদেনার সমাজ, লোভের সমাজ, তাদের অনেকেই বক্তব্য ছিল যে আমি উপদেষ্টা হতে চাচ্ছি বা আমি নেতিবাচক চিন্তা করি, আমি আওয়ামী লীগের এজেন্ট অথবা আমি বিএনপির এজেন্ট, আমি জামাতের এজেন্ট, মানে যে যার মতো করে আমার এই কথাগুলো বলার চেষ্টা করেছেন, আমাকে ছোট করার চেষ্টা করেছেন। কিন্তু যে কথা আমি আগস্ট মাসের 8 তারিখে বলেছিলাম, সেই একই কথা সেপ্টেম্বরে কেউ বলেনি, ভাবেনি, কিন্তু অক্টোবরে এসে সবাই বলা শুরু করলো এবং এই নভেম্বরে এসে ঠিক সেই ঘটনাগুলি ঘটার চেষ্টা করলো। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন? আমি খুব বিনয়ের সঙ্গে আমার শ্রদ্ধাভাজন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই যে আপনি এখন আসলে কি করবেন, কি করণীয়? এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে রাজনীতি সবসময় একটা ওয়ান ওয়ে ট্রাফিক। এখানে যদি আপনি প্রবেশ করেন আপনাকে গন্তব্যে পৌঁছাতেই হবে, আপনি ফিরে আগের জায়গায় আসতে পারবেন না। যেমন ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস 1/11-এর সময় তার ভূমিকা কেমন ছিল এটা কার্যত আমরা জানি না। তার যে সরল স্বীকারোক্তি, সেই সরল স্বীকারোক্তিতে হলো যে সেনাবাহিনীর কর্মকর্তারা তার বাসায় এসেছিলেন, তাকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য জোরাজুরি করেছিলেন, তিনি না হয়ে ফখরুদ্দিন মহিউদ্দিন সাহেব তাদের হাতি ছেড়ে দিয়েছিলেন। এবং ওই সময়টিতে তিনি একটি রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করেছিলেন এবং অল্প কয়েকদিন পরে তিনি যখন বুঝলেন যে রাজনীতি তার কর্ম নয়, তখন তিনি অত্যন্ত সম্মানের সঙ্গে সেখানে নিজেকে প্রত্যাবর্তন করে নিলেন বা প্রত্যর্পণ করে নিলেন। এবং তিনি পরে জাতির কাছে এয়ারপোর্টে দাঁড়িয়ে কান ধরে ক্ষমা চেয়েছিলেন। তো তার সেই ক্ষমা গৃহীত হয়নি, তার প্রতিপক্ষরা তাকে ছাড়েনি এবং তাকে সবসময় তার মধ্যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে, তার মধ্যে শেখ হাসিনা তার পতনের যে মানচিত্র, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখচ্ছবিতে তিনি দেখতে পেয়েছিলেন, ফলে তাকে আক্রমণ করেছেন। তো এই আক্রমণ করতে করতে শেখ হাসিনা নিজেকে এমন একটা জায়গাতে নিয়ে গিয়েছিলেন যেখান থেকে তার আর ফেরার কোনো উপায় ছিল না, নো ওয়ে।
আবার এই আমরা যারা ছোটখাটো রাজনীতি করি, ধরুন আমি 2001 সনে নির্বাচন করব বলে রাজনীতির মাঠে নামলাম। তো 2001 সন থেকে 2008 সন পর্যন্ত শুধু নমিনেশন পাওয়ার জন্য চেষ্টা করলাম। এরপরে নমিনেশন পেলাম, এমপি হলাম 5 বছর। তো এই 5 বছরের যে কর্মকাণ্ড, তার দায় আমাকে এখনো কিন্তু বহন করতে হচ্ছে। আমি যত কথা বলছি, যত ভালো কাজ করছি, যত মন্দ কাজ করছি, সব এই রাজনীতির মধ্যে হারিয়ে যাচ্ছে। আমার প্রথম এবং শেষ পরিচয় রাজনীতিবিদ। আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি না জামাত করি, এটার মধ্যেই মানুষ আমাকে খুঁজে বেড়ায়। কিন্তু আমার যেটা মানবিক সত্তা আছে, আমার যেটা প্রয়োজন আছে, আমার যে আরো অনেক পেশা আছে, এটা কেউ মনে করে না। তদ্রূপ ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নোবেল লরিয়েট, বিশ্ব নন্দিত একজন মানুষ, বিশ্ব স্পোর্টসে তার যে গ্রহণযোগ্যতা, সেটা ফিফা বলেন, ক্রিকেট অঙ্গন বলেন বা অন্য যে কোনো অলিম্পিক বলেন, বিশ্বের ক্রীড়া আসরগুলোতে তিনি নন্দিত ব্যক্তি। নেলসন ম্যান্ডেলার মতো, মোহাম্মদ আলী ক্লের মতো খুবই নন্দিত ব্যক্তি। তো তার এই সকল পরিচয়ে সে একেবারে যাকে বলে ডুবে গিয়েছে রাজনীতির মধ্যে, এবং নিয়তির নির্মম পরিহাসে তিনি সেই রাজনীতির মধ্যেই সে পা দিয়েছেন, এবং এটাতে তার হয়তো করার কিছুই ছিল না, এটাই তার তকদিরে লেখা ছিল। যেমন ধরেন আমরা যারা রাজনীতি করি, তিনি একটা শব্দ ব্যবহার করেছেন ম্যাটিকুলাসলি। তো ম্যাটিকুলাসলি মানে ম্যাথমেটিক্যাল টার্মে অঙ্কের যে সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে আপনি কোন একটা বিষয় পরিকল্পনা করবেন, নির্ভুলভাবে পরিকল্পনা করবেন। তো যারা সফল রাজনীতিবিদ তারা করে কি, আগামী দিনে ধরুন একজন রাজনীতিবিদ এমপি হলেন, মন্ত্রী হলেন, প্রধানমন্ত্রী হলেন, তো তিনি যদি হন সেটার জন্য তার একটা ম্যাটিকুলাস প্ল্যান থাকে, এবং যারা সেই প্ল্যানগুলো করতে পারেন তারা সবাই সফল হন। যেমন জিয়াউর রহমান সাহেব করতে পেরেছিলেন, তিনি সফল হয়েছেন, কিন্তু বঙ্গবন্ধু পারেননি। শেখ হাসিনা সেই জেলখানাতে বসে তিনি প্ল্যান করেছিলেন। তো ফলে শেখ হাসিনার দুটো জমানা, একটা জমানা ছিল আপনার সেই 96 থেকে 2001, এই পুরো সময়টা তিনি ভালো করেছিলেন। আবার 2008 থেকে 2012 পর্যন্ত মোটামুটি তিনি কিন্তু একটা গ্রহণযোগ্য পর্যায়ে ছিলেন। এর কারণে তখন ওই সময়টিতে তার সবকিছু ম্যাটিকুলাসলি পূর্ব পরিকল্পনা অনুযায়ী তিনি সবকিছু করেছেন। তার নমিনেশন দেওয়া, মন্ত্রী পরিষদে জায়গা দেওয়া, ডেভেলপমেন্ট ওয়ার্ক, তারপরে তিনি কোন কোন কাজগুলো করবেন, অগ্রাধিকার কি হবে, এই পুরো বিষয়গুলো তার পূর্ব পরিকল্পনা ছিল। কিন্তু 13 সনের পরে পুরো পরিস্থিতি তার আর সেই পরিকল্পনা মতো হয়নি। তিনি পরিবেশ পরিস্থিতির সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলেছেন এবং পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, ফলে ক্রমশ তিনি পতনের দিকে এগিয়ে গিয়েছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি সেই 1/11-র পরে মানে 2006 সন থেকেই তার একটা পরিকল্পনা থাকতো যে আমি প্রধানমন্ত্রী হব, প্রধান উপদেষ্টা হব, এতদিন থাকবো, এই এই লোকজনকে নিয়ে আমি এই কাজগুলো করব, তাহলে আজকের যে অবস্থা সে অবস্থা তৈরি হতো না। কিন্তু মনে হচ্ছে যে তিনি স্বপ্ন দেখতেন হয়তো যে তিনি হতে পারেন, কিন্তু এই কথা তিনি কাউকে প্রকাশ করতেন না। দ্বিতীয়ত, শেখ হাসিনার জমানার শেষ 4-5 বছরে তার উপর যে সীমাহীন অত্যাচার করা হয়েছে, বিশেষ করে 2021 সনের পরে, এর ফলে তিনি বেঁচে থাকার আগ্রহ হারিয়ে ফেলেছিলেন, স্বপ্ন হারিয়ে ফেলেছিলেন এবং রাজনীতি নিয়ে আসলে তিনি চিন্তা করেননি। ফলে তার কাছে যখন এই নিয়ামতটি এলো আগস্ট মাসের 5 তারিখের পর, তখন তিনি ছিলেন বিমোহিত, তিনি ছিলেন কিংকর্তব্য বিমূঢ় এবং তিনি অনেক কিছু ভুলে গিয়েছিলেন। তিনি তার আপনজনদেরকে ভুলে গিয়েছিলেন, তিনি তার শিক্ষাকে ভুলে গিয়েছিলেন, দীক্ষাকে ভুলে গিয়েছিলেন, প্রতিজ্ঞাকে ভুলে গিয়েছিলেন। ফলে কি হলো, অন্যের সাজানো একটা বাগান, সেই বাগানে তিনি এসে বসলেন, অন্যের একটা সিংহাসন, সেটাতে তিনি বসলেন। তো যার জন্য কি হলো, প্রথম দিন থেকেই এই সরকারের উপর, প্রশাসনের উপর কোনো জায়গাতে তার কোনো কর্তৃত্ব তিনি প্রতিষ্ঠা করতে পারেননি বা করেননি। এবং এই কাজগুলো করার জন্য তার যে বিশ্বস্ত যে লোকগুলো পরীক্ষিত, এরকম লোকগুলোকে তিনি নিয়োগ করেননি। এবং তিনি একটা প্রবাদ আছে যে আপনার যদি খুব বেশি অনেক বন্ধু থাকে, it means আপনার আসলে কোনো বন্ধু নেই। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক বন্ধু আছেন বা ছিলেন, অনেকের সাথে সম্পর্ক, কিন্তু যেটিকে বলা হয় ক্লোজ ফ্রেন্ডশিপ, যেটা পলিটিক্যাল লোকজনের থাকে, সবার থাকে, যেমন বিএনপির একজন নেতা বা আওয়ামী লীগের একজন নেতা, তাদের কিন্তু তারা জানেন যে এই লোকটি কাজ করতে পারবে, এই গুন্ডামি করতে পারবে, মাস্তানি করতে পারবে, এই প্রশাসন চালাতে পারবে, এ তার পক্ষে এই কাজটি করতে পারবে, এটি তারা বুঝতে পারে। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ছিল না। ফলে আজকের যে অস্থিরতা, আজকের যে বিশৃঙ্খলা এবং আজকের যে বন্ধনহীন একটা রাষ্ট্রীয় ব্যবস্থা এই আজকের দিন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, এই সময়টাতে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি করা উচিত? আমি শুধুমাত্র তাকে বলবো যে আপনি কারো কথা শুনবেন না, আপনি দরকার হলে রোজা রাখুন। এটা ধর্মের দিক থেকে নয়, যখন মানুষ রোজা রাখে, ফাস্টিং করে, তখন তার মস্তিষ্কের অনেকগুলো সেল কার্যকর হয়ে যায়, মোতওয়াজ্জ হয়ে যায়, অটোমেটিক্যালি জ্ঞান ভাণ্ডার খুলে যায়। পেট যত খালি থাকে মাথা তত উদ্গ্রীব হয়ে যায়, তো আর পেট ভরা থাকলে মাথা অলস হয়ে যায়। তো আপনি একদিন বা দুদিন রোজা থাকুন। আপনি নামাজ পড়েন কি পড়েন না সেটা বড় ব্যাপার নয়, আপনি সেজদার মতো করে প্রণতি দিন বা মাথা নোয়ান, বিছানায় যায় নামাজে বা আপনার ইচ্ছা মতো নোয়ান। তাহলে কি হলো যে আপনি রোজা রাখার পরে যখন আপনি এই মাথাটা নোয়াবেন, তখন আপনার যে মস্তিষ্কের রক্ত চলাচলটা অন্য সময়, মানে অন্য স্বাভাবিক সময়ের চাইতে, আপনি বসে থাকেন, শুয়ে থাকেন, এর চাইতে অনেক চমৎকারভাবে এটি কাজ করবে। এবং সেখানে বসে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার যে সময়টি ভালো লাগবে, এটি ভোরে হতে পারে, এটি বিকেল হতে পারে, যখন আপনি শারীরিকভাবে মানসিকভাবে ভালো থাকবেন। নিজেকে প্রশ্ন করুন যে আপনার কি পদত্যাগ করা উচিত, আপনার কি চলে যাওয়া উচিত, নাকি আপনি থাকবেন? পরিণতি কিন্তু আপনার সমানই হবে। আপনি পদত্যাগ করলেও আপনাকে ক্ষতিগ্রস্ত হতে হবে, চলে গেলেও ক্ষতিগ্রস্ত হতে হবে। আর আপনি যদি থেকে যান, সেখানে আপনি যদি সফল হন তাহলে একরকম, আর ব্যর্থ হলেও কিন্তু আপনাকে অন্যরকম। তো যদি আপনাকে সফল হতে হয়, তাহলে আপনাকে নিষ্ঠুর হতে হবে, সাহসী হতে হবে এবং অনেক প্রিয়জন, আপনার অনেক প্রিয়জনের, যাকে বলা হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। একেবারে ঠিক জুলিয়াস সিজারের মতো। তিনি যখন রোমে এলেন, আপনি একটু ইতিহাসটা দেখে নেবেন, জুলিয়াস সিজারের ইতিহাস, অনেকগুলো ইতিহাস আছে। তো তিনি যখন রোমে এলেন কনসাল জেনারেল রূপে, তখন রোমে গৃহযুদ্ধ এবং তার তিনজন বন্ধু, খুব ঘনিষ্ঠ বন্ধু, ক্রেসাস, তারপর মার্ক অ্যান্টোনিও এবং পম্পেই। তো দুজন বন্ধুকে তার মেরে ফেলতে হয়েছিল এবং পম্পেইয়ের সঙ্গে তার নিজের মেয়েকে কিন্তু তিনি বিয়ে দিয়েছিলেন এবং once upon a time Pompey was boss। এবং সেই যে রাষ্ট্র ক্ষমতাকে স্ট্যাবল করার জন্য তাকে কাজ করতে হয়েছিল। আবার শেষ বয়সে তিনি ক্লিওপেট্রার প্রেমে পড়ে তিনি সবকিছু হারিয়ে ফেলেছিলেন, ব্যক্তিত্ব, আত্মমর্যাদাবোধ এবং চিন্তা করার ক্ষমতা। ফলে তার প্রিয় বন্ধু ব্রুটাস, তার হাতে তাকে মানে নিহত হতে হয়েছিল। তবুও সবচেয়ে বড় ব্যাপার হলো, তিনি যদি সেই সময়টিতে রোমকে নিয়ন্ত্রণ না করতেন, তাহলে এই যে প্রায় 1000 বছরের রোমান সাম্রাজ্যের ইতিহাস, এটি কিন্তু